নমস্কার বন্ধুরা, তাল খেতে কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি, কিন্তু তালের মধ্যে থেকে এই তালের রসটা বের করা খুবই কঠিন আর ঝামেলার মনে হয়। সেই কঠিন কাজটাই আমি আপনাদের আজকে একদম সহজভাবে করে দেখাবো। তো তালের রস বের করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা তাল খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই তাল থেকে আপনারা কিভাবে একদম সহজভাবে রসটা বের করে নিতে পারবেন সেটাই দেখাচ্ছি। আমি এরকম একটা কাঁচি নিয়েছি, এই কাঁচি দিয়ে কেটে আজকে আপনাদের তালের রসটা বের করে দেখাবো। সবার আগে কি করতে হবে, তালের যে এই আঁশগুলো আছে সেগুলো আগে কেটে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। আর এরকম করে কিন্তু কাঁচি দিয়ে সবটুকু তাল থেকে এই আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এই তালের আটি থেকে কিন্তু আমি তালের যে আঁশগুলো থাকে সবটুকুই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এগুলো অন্য একটা বাটিতে নিয়ে এর মধ্যে দিতে হবে সামান্য একটু জল। জল কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, তার কারণ হচ্ছে আপনারা যদি তালের রসটা একটু পাতলা করতে চান তাহলে একটু বেশি জল দেবেন, আর যদি একটু ঘন রাখতে চান তাহলে জলের পরিমাণটা কম দিতে হবে। এবারে খুব ভালো করে চটকে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে, তখন এখান থেকে অল্প অল্প করে আঁশ নিয়ে হাত দিয়ে চেপে চেপে ঠিক এরকম করে রসটা বের করে নিতে হবে। আর এই একই রকম করে কিন্তু সবটুকু তালের রস বের করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, তালের রসটা কিন্তু আমি হাত দিয়ে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমাদের এই তালের রসটা আরও ভালোভাবে পরিষ্কার করার জন্য এরকম একটা পরিষ্কার সুতির কাপড়ের ওপরে এই তালের রসটা দিয়ে একটু ছেঁকে নিতে হবে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজভাবে আর কত অল্প সময়ে এই তালের রস বের করা যায়, কোনো রকমের কিন্তু ঝামেলা নেই। আপনারা এখন এই তালের রস দিয়ে বড়া, লুচি, পিঠা, তালের কেক সব কিছু বানিয়ে খেতে পারবেন। তো এই দেখুন বন্ধুরা, তালের রসটা কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার আজকের একদম এই সহজভাবে তালের রস বের করার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।